গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তাই এই যে সকালবেলায় সব কাজ তো সারা হয়ে গেছে, এখন স্নান টান করে পুজো করে নেবো। আর এদিকে মা ঝাঁটার কাঠি, মানে ঝাঁটার কাঠি ছাড়াচ্ছে, তাই তো, পাতা পাতা থেকে কাঠি বার করছে। তো ওইদিকে ভাত বসানো হয়েছে, সোমা তো ভাত বসিয়ে দিয়েছে, আর আমি ফুল তুলছি, আমি ফুলটা নিতে পারছি না।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর এইদিকে এই দেখো ডালটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডাল হবে। আর এইদিকে হচ্ছে আলু আর টমেটো সিদ্ধ। আর কি কি হবে এখনো পর্যন্ত জানি না। আর দিদিভাই ওইদিকে পুজো দিচ্ছে, চলো দেখে আসি। ডালটা তো কমপ্লিট। আর এই যে দিদিভাই এইদিকে সবজিগুলো কেটে নিচ্ছে। কি কি সবজি আছে?
পেঁপে, বাঁধাকপি, বেগুন, টমেটো, আর এখানে গাজর আর আলু কাটা হয়।
টমেটো, গাজর, আলু, গাজর আলু পেঁপে বাঁধাকপি দিয়ে তরকারি নাকি?
আমি তাকাতে পারছি না।
না চচ্চড়ি না ঘন্ট?
চচ্চড়ি চচ্চড়ি। তো আমার তো একটা তরকারি হয়ে গেছে, চচ্চড়িটা আগে রান্না হয়ে গেছিলো, আর ডালটাও হয়ে গেছিলো। আর এখন হচ্ছে সয়াবিন আলু পেঁপে ঝোল হচ্ছে। আজকে নিরামিষ খাওয়া হবে, কালকে আবার বৃহস্পতিবার। আর বড় বড় মাছ এনেছিল, হ্যাঁ কাল বৃহস্পতিবার, তো দুদিন তো করা যাবে না, তার জন্য আর বড় মাছ নেওয়া হয়নি। ওই শুধু সয়াবিন আলুর তরকারি হবে, সয়াবিন আলু আর পেঁপে। তো আমার প্রায় হয়ে এসছে, আর একটু হলে এটা নামিয়ে একটু ছেড়ে দেবো, তাহলে হয়ে যাবে, ফোড়ন দিয়ে দেবো।
আর তুমি কি করছো এদিকে? হ্যাঁ কি করছো? জল নষ্ট করছো? জল নষ্ট করতে নেই বাবা,
তোকে তোকে জল দিয়ে দিয়েছি।
একটু গান করো তো,
কালা কাছে ভুবন ধরেছে, কালা কাছে ভুবন ধরেছে,
অন্য গান করো, ভালো গান করো।
কালা কাছে
জল নষ্ট করতে নেই, তুমি ওঠো, সরে আসো। জল জল নষ্ট করতে নেই, চলো না মুখ ধুতে হবে না, চলো।
মুখ
এ বাবা, সিংহ আসছে আর খেয়ে যাচ্ছে তো, বাবা পড়ে যাচ্ছে বাবা, দেখ মুখটা মুছে দে, মুখটা মুছে।
তো এই যে সন্ধ্যাবেলায় বাবুকে এখন দিভাই খাওয়াচ্ছে, আর সে বদমাশ করছে, ছুটে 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 বেড়াচ্ছে।
বললাম আমি ভালো তো।
তুমি ভালো?
হুম, না পর্দা মতো না বাবা,
ও তুমি একটু গাড়ি চালাও তো, দেখি একটু গাড়ি চালাও। তার গাড়ি চালানো দেখো শুধু তোমরা। গাড়িতে ওঠো, হ্যাঁ
একবার নিয়ে না, একবার নিয়ে না, দিয়ে গাড়ি চালা।
একটু নাও নাও মুখে নাও, হ্যাঁ গুড বাই।
না না না,
হ্যাঁ এবার গাড়ি চালাও। উড়ি বাবা, তোমরা শুধু তার গাড়ি চালানোটা দেখো।
খালি না করলে হবে না।
ওরে বাবা, এই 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 তোমার চেয়ারের তলায় তো তোমার কি কি গাড়ি? এটা ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি ওইটা,
হুম, কোনটা এটা? ওইটা
গাড়ি গাড়ি
ওই যে ল্যাম্বরগিনি শুয়ে আছে ওখানে, শুয়ে আছে না, চেয়ার চাপা পড়েছে। আর এই যে এটাকে কি বলে, এই থারে করে যাচ্ছে বাবু, মুখে দুধু লেগে তোমার।
থার
এই দেখো
বলে গাড়ি বলে বলো গাড়ি
ঘর একা একা খুলছে,
মা, ঘরের দরজা একা একা খুলে যাচ্ছে, ভূত আছে ভূত।
একা একা
দেখে আসো, দেখে আসো, ঘরের ভিতরটা একবার দেখে আসো, যাও তাড়াতাড়ি যাও, দেখো ঘরের মধ্যে কি আছে।
একা একা আমি যাবো,
গাইস তোমরাও দেখতে থাকো,
কিছু নেই।
লাইটটা অন করে দিয়ে আসো ঘরের। তো ঘরের দরজা একা একা খুলে যাচ্ছে, ভূত আছে ঘরের ভিতর।
বলে
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এই যে গেমিং চ্যালেঞ্জ করতে।
গেমিং চ্যালেঞ্জ করতে
আর এর মধ্যে কি কি আছে বলো তো? এর মধ্যে আছে ঝুড়ি ভাজা, তারপর চিপস, আর এটা কি বলো তো?
চিপস, তিলে খাজা,
তিলে খাজা। এই যে তিলে খাজা, তারপর
হুম
লাড্ডু, মিষ্টি আর আইসক্রিম আর এক
লাড্ডু, মিষ্টি, আইসক্রিম।
আইসক্রিম
গ্লাস করে জল।
হুম, তো এটা ক মিনিট
আইসক্রিম।
কে আগে খেতে পারে,
কে আগে খেতে পারে, মানে কোনো মিনিটের ইয়ে নেই।
মিনিটের কে যে আগে খেতে পারবে সে উইনার, সে পাবে হচ্ছে এই যে এইটা, তার জন্য আছে পানিশমেন্ট।
হ্যাঁ, আর যে লাস্টে খাবে সে কি পাবে? তার পানিশমেন্ট।
এই যে
পানিশমেন্টে কি আছে? টানটানা ময়দা।
এটা কি?
তাকে ময়দায় ঠোসানো হবে।
এটা এটা কি?
হুম, এগুলো তো ময়দা।
ওটা কি?
আর আমাদের ক্যামেরার সামনে যে আছে সে, সরি ক্যামেরার পিছনে যে, পিছনে তো আমরাই আছি, ক্যামেরার সামনে যে আছে সে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান বাবু।
বড় সড়ো ক্যামেরাম্যান আমাদের, তোমাদের তোজো বাবু।
হুম, পিছনে, ক্যামেরার পিছনে আছে,
তো তো সারাদিন তো সেরকম ভিডিও আর করিনি, সকালের দিকে যা করেছিলাম।
তাই তো।
তারপর একটু এই আজকের দিনটা একটু খুব একটা ভালো যাচ্ছে না, না আজকের দিনটা কেমন একটা করছে না, একটু গরম ঠান্ডা দুটো মিলে, তাই তাই কি বলো তো বাবু, তার জন্য আর সারাদিন ভিডিও করতে পারিনি।
হ্যাঁ হুম
তাই সন্ধ্যাবেলায় চলে এসেছি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো হুম, মারা গেছে গানে, কারণ মা তো কীর্তন গান করে, তো মারা গানে চলে গেছে।
আর বাড়িতে তো আমাদের কেউ নেই, আমরা তিনজন ছাড়া।
আর ভাই অর্কেস্ট্রা, মানে অর্কেস্ট্রাতে কি মিউজিশিয়ান,
হ্যাঁ
মিউজিশিয়ান।
কিবোর্ড মিউজিশিয়ান, কিবোর্ড বাজে, তো ভাইও গেছে ধুবুলিয়া, হ্যাঁ ধুবুলিয়াতে।
লা কাকু ওই ধুলিয়া ধুলিয়া।
আর আরেকজন তোজবাবুর পাপা গেছে কাজে ক্যামেরা লাগাতে। আর বাড়িতে আছি আমরা তিনজন। তো তিনজন মিলে চ্যালেঞ্জ ভিডিও করব।
চলো বাবু তো আগেই খেয়ে নিয়েছে, বাবুর চ্যালেঞ্জ ভিডিও আগেই হয়ে গেছে, এবার আমাদের দুজনের।
বাবু আগে আইসক্রিম খেয়ে নিয়েছে একটা, এবার আমরা দুজনে খাবো না বাবা?
তো তাহলে খেলাটা স্টার্ট করি।
তাহলে কে জিতবে বলো তো? আমি জিতবো?
তুমি
আমি তো জিতবো না, কাকিমা জিতবে।
তুই তুই দিবে না কাকিমা দিবে।
হুম, কাকিমা জিতবে না?
তাই তো, তাহলে তুমি কাউন্ট করবে তো?
হুম।
তা ওয়ান টু বলো, আমরা তারপর খাবো।
কাউন্ট করো।
One two three four.
Start now.
Start বলো।
আবার না, আবার বলো। ওরা ওরা
One two three four.
Start. তুমি এখানে আসো, এখানে আসো,
তুমি এদিকে আসো।
One two three four.
তুমি পড়ে যাবে আমাকে।
হ্যাঁ ব্যাস, তো এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, নেমে আসো, নেমে আসো। এই তো দুষ্টুমি শুরু করেছে কিন্তু তোজো বাবু। নেমে পড়ো, এদিকে চলো। তুমি চেয়ারে বসো, চেয়ারে বসে যাও, তাড়াতাড়ি চলে আসো।
আমি আমি ভিডিও করে।
আচ্ছা তুমি ওখানে দাঁড়িয়ে থাকো।
তো আমরা স্টার্ট করি।
তো চলো স্টার্ট করি।
নাও ওয়ান
টু থ্রি।
টু
স্টার্ট।
স্টার্ট। প্রথমে আইসক্রিমটা খেয়ে নেবো, নাহলে ঠান্ডা, মানে ঠান্ডা আইসক্রিম তো বাইরে রাখলে গলে যাবে। তো চলো।
চিনতেই পারছি না,
হুম
আমার আমার আজকে সাদা, আমার আইসক্রিমটা সাদা, আমার আমার আইসক্রিমটা সাদা, আমার আইসক্রিম সাদা, আমার আমার আইসক্রিমটা সাদা, তোমার আইসক্রিমটা কালো,
হুম ময়দাটা মনে হচ্ছে আমি মাখবো।
খেতেই পারছি না।
ময়দা আমি খেতে পারছি না।
হুম
দেবো তো ওখানে। হুম,
গলে গেছে।
আমার আইসক্রিমটা ছিল সাদা,
পড়ে গেছে হাতে।
আমার এই যে প্যাকেটে আছে এখনো,
আমার আইসক্রিমটা ছিল সাদা।
প্রচন্ড ঠান্ডা, দাঁত কনকন করছে। তো এই যে দেখে নাও, আর কিন্তু নেই।
শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও।
মিষ্টিটা কম লাগলো। হুম,
হয়েছে আবার হচ্ছে ক্যামেরাটা
হুম,
হয়েছে বাস, হয়েছে, ওটা লাগিয়ে দিচ্ছি। হয়েছে বাস, তোমার দিকে তাকাও, তোমার দিকে, তোমার দিকে তাকাও। হ্যাঁ, তোমার দিকে তাকাও, তাকাও, তোমার দিকে তাকাও,
হুম,
তোমার দিকে তাকাও, তোমার দিকে তাকাও, তোমার দিকে তাকাও, তোমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও,
পারাচ্ছি তো।
হ্যালো, তাকাও, তাকাও ক্যামেরার দিকে, এখানে এখানে তাকাও, এখানে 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 তাকাও।
আমি আজকে হেরে যাব,
হ্যাঁ,
আমি হেরে যাবো আজকে।
মা হেলে যাবে।
আমি খেতে পারছি না, আমি তো স্লো হয়ে যাচ্ছে, মা ফাস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখো
এখানে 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 তাকাও।
হুম, আমি জিতবো।
তুমি জিতবে, কাকুয়া জিতবে না, তুমি জিতবে।
হুম হুম,
আমি দিয়ে দিচ্ছি, তুমি জিতবে না, আমি দিতেছি, তুমি জিতবে।
মা জিতে যাবে বাবা।
আরে ওই বাবা, তুমি কে করে না? ও রাধে,
এইটা ভয়ঙ্কর জিনিস, এটা আগে খেয়ে নে।
দেখো, ভিডিওতে পর্যন্ত এইটা তাকাও, এ পর্যন্ত ভিডিওতে ওইটা বলো, বলো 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 বলো, ভিডিওতে পর্যন্ত এটা বলো, বলো, হ্যাঁ, বলো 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 বলো, আবার বলো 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 বলো, ভিডিওতে পর্যন্ত বলো বলো, ভিডিওতে পর্যন্ত ওটা বলো।
হুম হুম, দাঁতে লেগে যাচ্ছে। হুম হুম, খেয়ে নি। হুম,
এটা এ পর্যন্ত, এ পর্যন্ত আজকে হবে খেলা, খেলা হবে। গাইতে বলো এই গানটা। একটু এটা দেখো,
খুব মিষ্টি মিষ্টিটা।
ওটা ছেড়ে দাও না, তুমি এদিকে আসো। হুম, শোনো, হুম বাবু, এবার তোমার তোমার গিম্বেলটা নিয়ে এদিকে চলে আসো।
কিন্তু মিষ্টি না
নে নে
লজ্জা লাগে না। জিভ দেখা যাবে। হুম, না কাকুরা জলটা দাও তো।
এই জলটা, জলটা, এই জলটা।
হুম,
গলায় লেগে গেছে। আর দাও, আরো দাও, আরো দাও।
কি করছে রে?
ভিজে গেল, সব ভিজে গেল। আমি হেঁটে গেছি, চাপ নেই। গলায় আটকে গেল।
আচ্ছা
আমি আগে আমি আগে দেখেছি, ক্যামেরায় বলে দেবে কি আগে দেখিয়েছে, ক্যামেরা বলে দেবে আগে কে দেখিয়েছে। চলো ক্যামেরা দেখে দেখে নাও।
হ্যাঁ, এটা তো দুজনে সমান সমান পানির দামটা কেমন?
না আমি আগে দেখিয়েছি, ক্যামেরা ক্যামেরা দেখে নাও গাইস, তোমরাই বলো কে আগে জিভ দেখিয়েছে।
তো জিবা জিবা আমি দেখেছি না,
বেশ বেশ ঠিক আছে, নাও ক্যামেরা ক্যামেরা দেখে নাও।
তুমি হেরে গেছো তুমি।
না আমি ক্যামেরা দেখবো, ওঠো দেখবো কে ফার্স্ট হয়েছে। তো এই দেখো এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হবে সিদ্ধ সিদ্ধ অল্প চাল, আমার বাড়িতে তো কেউ নেই তোমরা জানো, আমরা তিনজন, অল্প করে চাল দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তরকারি তো সব দুপুরের আছে, রাতে আর কিছু করবো না।
তো বন্ধুরা, সোমা তো তোমাদের তখন বলেছিল যে শুধু সিদ্ধ ভাত হবে আর কিছু করবো না, দুপুরের তরকারি আছে। তো ওর দাদা বাড়ি আসলো, এসে বললো যে একটু ডিম রান্না করতে, কারণ সকালে তো নিরামিষ হয়েছিল, তাই এই যে ডিম, দুটো ডিম ঝোল করে নেবে, ডিমের ঝোল হবে আর গরম ভাত। আর দুপুরের যে সয়াবিন তরকারিটা আছে ওটা এই ডিমের ঝোলেই দিয়ে দেবে, তো হয়ে যাবে তরকারি। তো আমি রান্নাটা করতে লাগি।
তো প্রথমে এই দেখো ডিম দুটোকে ভেজে নিচ্ছি। দুটো ডিম কেন বলো তো? কারণ আমরা তো তিনজন আছি বাড়িতে, আর আমি ডিম খাবো না, তাই তো দুটো ডিম হচ্ছে। আমার তো ডিম ভাজা কমপ্লিট, ডিমটাকে তুলে নিচ্ছি, আবার পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, পাঁচফোড়ন আর হচ্ছে কি তেজপাতা। পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা কুচি আর রসুন কুচি, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। টমেটোটাও দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে জিরে গুঁড়ো। আমি তো জিরে গুঁড়োটা, এই যে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম।
তো দুপুরের তরকারিটা তো দিয়ে দেওয়া হয়েছে ডিমের তরকারিতে, তো আর একটুখানি হলেই নামিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।